আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তে এর আগর ভিডিওত আমি শেষ করলাম শিকারর ব্যাপারে, শিকার করছি আর আমরা বহুত পাখির শিকার করিয়া খাই। আর তে বেঙ্গালুরু আইয়া বহুত কিছু করছি, ইলা কোনো জিনিস নাই যেন করছি না, বহুত কিছু করিলছি বেঙ্গালুর। এই স্টোরি যারা যারা পুরা দেখরায়, যারা দেখছো, এই স্টোরিত কিতা কিতা আছে না আছে, খানো গেছি, কিতা করছি না করছি, কতখান কষ্ট করছি, কতখান আরাম করছি, সব কিছু এই স্টোরির মাঝে আছে। তে যাই হোক, কোনোদিন ইটা জিনিস ইরাই দয় এখন, খানো গিয়া কিতা করলাম, কোন জায়গাত কিতা করলাম, ইটা জায়গাত আবার ঘুরিয়া আর কোনোদিন যাওয়া হইছে না, যে জায়গাত তাই ঘুরিয়া আইসলাম, ইটা জায়গাত আর যাওয়া হইছে না। আর ইটার জায়গার এক স্মৃতি মানে ইরাইত রইছে। ওটার লাগি এই স্টোরিটা সারার লগে যখন শেয়ার করি আর এই জিনিসটা স্টোরির লগে দিয়ার কারণ হইছে একটা বাস্তব আমার স্টোরির লগে ঘটিয়া গেছে আর এগুলা জিনিস হইছে। তো যাই হোক, এর আগের ভিডিও শেষ করলাম, মনে করো ফাঁকির বা ফারো শিকার করি আমরা খাই, এনে মনে করো শিকারও একটা লাইন পাইছি। একদিন আমি মনে করো মেইন গেটও একদিন আমার ডিউটি আসলো দিন বিকাল টাইম হলা, মনে করো এক 3টা বা 4টা টাইম হইব। তে আমরা এটাত মনে করো আমরা বাড়ির তার কথা কই আর মনে করো মূর্খর কারবারি যেটা আছে, আমরা এটা তো মনে করো খারা আছে, খারাত করিয়া মুরুক উরুক লইয়া যায়। তে এখন খুব প্রায় মানুষে বাইক দিও নেই, আর একটা টিভিএস গাড়ি আছে এখন দেখিও আমরা এটা তো বেজান আছে, ফেরিয়া লাইনতে লইয়া চক্কর দেন, কাপড় লইয়া বা অন্য কোনটা লইয়া চক্কর দেয়। তে ওটা টিভিএস গাড়িত করিয়া মনে করো গাঁৱত ইতেও আমরা ওটার লাগাইনো, মনে করো মূর্খর টেঙ্গো বান্ধিয়া দশ সাইডে দি দুইটা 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 করি ওলা বেজান করে লইছে লকটাইয়া লইয়া যার। আর ঠিক আমি যে জায়গাত ডিউটি করি আর ও জায়গাত গেটের সামনে গাতো পড়িয়া হোক আর চাকানো পড়িয়া হোক মুরুখ দেখা খাইয়া দুইটা মুরুখ ফরছইন, হে আর বুধ পাইছে না গেছে গিয়া। আমি একটা মনে করো মূর্খর ডাক হইছে, আমি কই না মূর্খে ডাক হইন কিতা, আমরা যেন ডিউটি করি না তো বন্ধ হইন, মূর্খর ডাক আইতো খান থাকি না ফার্ম বন্ধ করতে পারে। তে গেট খুলিয়া দেখি মুরুখ দুইটা ঠেং বান্ধা রোডও ফেলাইল। আমি কই এগুন আইলা খান থেকে আসমান তাই পড়লা নাকি তার, আমি অবাক হয়ে গেছি। জেলা হোক তার খরে তাই কিলা ফরছে না বুঝ পাইছে না গেছে গিয়া। তে আমি চাইরে বা চাইয়া দেখছি কোনো মানুষ নাই, আর কিতা করতাম, আমরা একবারে গেটের সামনে। আমি কিতা করছি দগু উঠাইয়া আমরা সিকিউরিটি অফিসের ভিতরে আনছি, আনিয়া মনে করো ইনো আরেকও মানুষ আসলো আমার লগে, দেখু হে এই সময় আসলো না, হে আসলো আরো কোনবা দি, আর ওই যেন আদিবাসী যেটা মানুষ আসলা ও ওটা আসলা তারা দেখছেন। এখন তো তারা দেখিলছে নিগুন বেজান বড় বড় মুরগি গুণ আমি কোনবা লইয়া যাইতাম, তারা না দেখলে কিবার লইয়া গেলাম কি। এখন দেখিলিছেন করার কিতা সারার লগে শেয়ার করার লাগবো। এখন তারারে কইলাম ওলা ওলা ওগুলো ন পাইছি কিগুর মনে করে লইয়া যাইতে গাড়িতেই পড়ছে।
তে আমরার মন মন রাখি কুনু দিন খুঁজাইয়া আয়, তে মনে করো দিলাইলাম। কারণ যে হোক মুরগর কারবারি মানুষ, অত টেকা পয়সা আল্লাহ নাই, দুইটা মুরগ তার গেলে বাক্কা টেকা লস অই যাইবো। তে রাখছি কইয়ার ঘুরিয়া আইলে দিলাইমু। তখন রাখার বাদে পুরা দিন গেছে, কুনু মানুষ আইছে না। আমরার ম্যানেজার যেগু, হে সকালে বারইয়া যায়, আমরা আগে যে জাগাত ফার্মো ডিউটি করতাম, অউ জাগাত। হে বিকালে ঘুরিয়া আইছে, আবার পরে গাড়ি দম লাগাইছি, দম লাগাইয়া কইলাম বুলে ওলা ওলা ঘটনা, তারে মুরুগ দগু আনি দেখাইলাম বুলে ওলা ওলা মুরুগ দগু কুন মানষে অনো ফালাইয়া গেছে। আর আমরা পুরা দিন বার চাইছি, কুনু মানুষ খুঁজাইয়া আইছে না, এখন এগুন কিতা করা যায়? হে কইলো, "আচ্ছা রাখো, আরো দুই একদিন রাখো, কেউ যদি নাই তে দিলাইবায়, আর আয় না তে বাদের ব্যবস্থা বাদে করমু।" দুই একদিন রাখছি বস, কুনু মানুষ আইছে না খুঁজাইয়া মুরুগ ইগুন নেওয়াত। এখন ম্যানেজাররে কইলাম, "ইগুন তো দুই একদিন আইছে, আমরা আবার আদার উদার খাবাইয়ার, জীবিত রাখছি, আদার উদার খাবাইয়ার।" ম্যানেজাররে বাদে একদিন কইলাম বুলে, "এখন কিতা করতাম, ইগুন তো তারা কুনু মানুষ আইলা না নেওয়াত, আর এখন কিতা করা যায়?" ম্যানেজারে কইলো, "তুমরা এক কাম করো, দগু জিও করিলাও, জবো করিলাও, করিয়া এগু আমারে দিলাইও, আর এগু তুমরা অনো ক্যান্টিনো বানাইয়া খাইলাও।" <laughs> ম্যানেজারে দেখো, এখন তারে এগু দিলাইতাম, আর আমরা মনে করো যেগুন আছি ওগুনতে আমরা এগু খাইতাম ক্যান্টিনো। যাই হোক, কোনো আমরা জবো করছি করিয়া, তারা হিন্দু মানুষ আছলা, তারা কইলা, "এখন তো তুমরা ই পাখির মনে করো, আমরা যে পাখির খাই, ই পাখির তুমরা খাইতায় না, তে এক কাম কর, তুন দগু জবো করিলা।" ও বাদে আমি জবো করছি, জবো করিয়া ও দগু রেডি করিয়া মনে করো এগু ম্যানেজাররে দিলাইছি, তার ফ্যামিলি লইয়া হে তার খাইলিছে, আর এগু আমরা ক্যান্টিনো বানাইয়া আমরা সারাই মিলিয়া খাইলিছি। <laughs> দেখো, নসিব খানতে কিতা তাই কিতা অয়, কুন মানষর পড়ছে, আর খুঁজাইয়াও আইছে না, হেও কিবার কর খানো পড়ছে, এখন খানো গিয়া খুঁজাইতাম, আর হেও আর আইছে না খুঁজানিত, আর আমরাও বাটি ছিড়িয়া মুরগিগুন খাইলিছি। <laughs> আমি আখতাউ গেইটর সামনে হুনি মুরগর ডাক, হুনিয়া বারইয়া গিয়া দেখি রোডো মুরগ দুগু ফালাইল। আমি অবাক অই গেছি, ইগুন দারা কাছাত বাড়ি ঘর আছে বাক্কা দূরই। এরপরে মনে করো আইলে ছাড়া আইতায়, কিন্তু ঠেং বান্ধা ইনো তো থাকার কথা না, আমি অবাক অই গেছি। <laughs> রোডো আমি কই আসমান তাই পড়লা অইলা নাকি তানি। বাদে যাই হোক উঠাইয়া আনছি, আনিয়া তো খাইছি আমরা, ম্যানেজারে এগু খাইছে আর আমরা এগু খাইছি সারা ফেরি ঘুরি। কি কত নমুনার ঘটনা আমার লগে ঘটি ঘটি গেছে, আর মানে কিতা কইতাম। তে ভিডিওটা সারায় দেখিও, মুরগর স্টোরিটা কিলা লাগে সারায় কমেন্টো জানাইও। আমার কইতে আনি উঠের, আর রাস্তার মধ্যে তুয়াইয়া মুরগ দুগু পাইয়া আবার আমরা বাটিয়া খাইছিও। তে ভিডিওটা অনো শেষ করিয়ার, ভিডিওটা লম্বা করিয়ার না। Tata, bye bye.